এবারের পহেলা বৈশাখে হেলিকপ্টার রাইডের টিকিট জেতার সুযোগ দিচ্ছে পাঁচ তারকা হোটেল ঢাকা রিজেন্সি। এছাড়াও বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে ঘিরে অতিথিদের জন্য ঢাকা রিজেন্সি আয়োজন করেছে সুস্বাদু বাঙালি খাবারের সমারোহে বর্ণিল বৈশাখী মেলা। সোমবার গোটা দিন অতিথিদের জন্য রঙে রসে বিভিন্ন বাঙালিয়ানা ও ঐতিহ্যবাহী আয়োজনে সমৃদ্ধ বর্ণাঢ্য কর্মসূচি চলবে ঢাকা রিজেন্সিতে। থাকবে লালন সঙ্গীত, বাউল গান ও পুঁথি গানের আসর। গান উৎসবের আয়োজনে বাড়তি মাত্রা যোগ করতে থাকছে Baishakhi photo booth, gaming zone, face paint, মেহেদি উৎসব, চুরির মেলা, সঙের খেলা, হাওয়াই মিঠাই এবং বায়োস্কোপ। পাশাপাশি এবারের পহেলা বৈশাখ উদযাপন আরও স্মরণীয় করে রাখতে কাপলদের জন্য প্রবাসীর হেলিকপ্টারের সৌজন্যে থাকছে ঢাকা সিটি রাইড। এছাড়াও থাকছে ঢাকা কক্সবাজার ঢাকার কাপল এয়ার টিকিট জেতার সুবর্ণ সুযোগও। সঙ্গে স্পেশাল মূল্যে বৈশাখী পান্তা ইলিশ, দেশি ঐতিহ্যবাহী বাঙালি এবং বিদেশি মুখরোচক খাবারে সাজানো বুফে ভোজও থাকছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।